ডক্টর ইউনূস সাহেবের মতো আমরা যেন একটা এরকম একটা প্ল্যাটফর্মে দাঁড়াইতে পারি বাংলাদেশটাকে, এটাই আমার চিন্তাধারা। আহ এই ব্যাপারে আপনার চিন্তাধারা কি? আপনার আপনারটা মতামতটা বলেন দেখি।
জি, আসসালামু আলাইকুম। আমি তো কথা সুন্দর করে গুছিয়ে বলতে পারি না, এটা এটা আবার আমার একটা পূর্বকার একটা ইয়ে আর কি।
<chuckles> এটা সমস্যা নাই। হ্যাঁ,
এখন বিষয়টা হলো, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, জসিম ফাউন্ডেশন যেটা তৈরি হচ্ছে, এটা একটা প্রতিষ্ঠান, এটা সামাজিক প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, সোশ্যাল ওয়ার্ক, সবকিছু মিলিয়ে জসিম ফাউন্ডেশন।
জি
তা আমি অল্প সময়ের জন্য এটার মধ্যে অ্যাড হয়েছি জামান ভাইয়ের মাধ্যমে। আমি এখনো মনে হয় মেম্বার হতে পারিনি।
জি জি
তো এখন এটার সম্পর্কে আপনি যে প্রশ্নটা করছেন যে জসিম ফাউন্ডেশনের কার্যকারিতা, এটার কর্ম এবং এটার প্রজ্ঞা, এটার ধারাবাহিকতা, এইসব বিষয়ের উপস্থাপন উপস্থাপনা হিসাবে এটার বিষয়ে ভালো ক্লিয়ারিফিকেশনটা করতে পারবেন আমাদের জসিম স্যার, যেহেতু উনি এটার ফাউন্ডার। আর দ্বিতীয়ত কথা হলো, দীর্ঘদিন যাবৎ আমরা যেই এইটা এটা চলে আসছে আমি শুনলাম, কিন্তু এখন জসিম স্যার ভালো বলতে পারবেন, এটা একটা প্রতিষ্ঠানের কিন্তু একটা কার্যকরী পরিষদ থাকে। এখন স্যারের এই কার্যকরী পরিষদ গঠন করছেন কিনা, পরিষদ আছে কিনা, এবং না থাকলে এটার কার্যকারিতা কিভাবে করছেন বা করবেন, এইসব বিষয়গুলো উনি স্যার এটা ভালো উত্তর দিতে পারবেন।
জি
তিন নম্বর হলো, এখানে একটা প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য একটা নিবন্ধন থাকে। এই এই নিবন্ধনগুলা, এটা আমি আমার অল্প জ্ঞান দ্বারা, আপনাদের মতন আমি জ্ঞানী না, আমি অল্প জ্ঞানী।
জি জি না না, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
হ্যাঁ, নিবন্ধনগুলাকে, এটা রেজিস্ট্রেশন গুলাকে, নিবন্ধনগুলাকে প্রতি, যেমন আমার প্রতিষ্ঠানের স্বীকৃতি, আমি যেটা বুঝি আর কি, আমাদের প্রত্যেকটা দুই তিন বছর পর পর আমাদের স্বীকৃতি নবায়ন করতে হয়, এটা একটা ফি দিতে হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ, জি জি, সরকারি সরকারি ফি দিতে হয়।
তো ঠিক তেমনি হ্যাঁ হ্যাঁ, বোর্ডে বোর্ডকে আমরা আমাদের এই ফিটা দিতে হয় সরকারিভাবে। তা ঠিক তেমনি ভাবে যা যে প্রতিষ্ঠানগুলা, যারা যে প্রতিষ্ঠান করে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা রেজিস্ট্রেশন আছে, নিবন্ধন থাকে, রেজিস্ট্রেশন থাকে।
জি জি নীতিমালা থাকে, রেজিস্ট্রেশন থাকে।
ওই নিবন্ধনগুলা ফি দিয়ে ইয়ারলি বা দুই বছর তিন বছর পর পর ফি দিয়ে এটাকে নবায়ন করে নিতে হয়। তো সেই বিষয়গুলা, তো এটাই হলো প্রতিষ্ঠানের কাজ, এটা কিন্তু আমার কাজ না।
জি জি
আর আমি, আমাকে যদি প্রতিষ্ঠান কোনো দায়িত্ব দেওয়া হয়, সেটা যদি আমার সম্ভবের মধ্যে হয়, তাহলে আমি চেষ্টা করব ইনশাল্লাহ করার জন্য।
জি
কিন্তু এটা প্রতিষ্ঠান যেই কমিটি থাকবে, কার্যকরী পরিষদ যে যারা থাকবেন, ওনারা এটা সিদ্ধান্ত নিবেন যে এটা কিভাবে এটা করা যায়, কে করবে, কার মাধ্যমে করা হবে, এটার জন্য একজনকে এটার দায়িত্ব দেওয়া হয়। তো এখন জসিম ফাউন্ডেশন যে অনেক বড় আকারে পরিসরে, বড় পরিসরে অনেকগুলা ধারাবাহিকভাবে আজকে প্রায় আমি এক মাসের মতন হবে আমি মাঝে মাঝে কর্মব্যস্ততার ফাঁকে যতটুকু আমি শুনতে পাচ্ছি, দেশ বিদেশের বিভিন্ন এখানে সদস্য আছেন যারা আলাপ আলোচনা করছেন, কিন্তু আলাপের মধ্যে আমরা আমি আমার জ্ঞান দ্বারা আমি যতটুকু দেখছি, আমি নিজে যে যেটুকু করতেছি আর কি, আমরা শুধু ওই রাত দশটা সকাল দশটায় আলাপ করে যাচ্ছি, কিন্তু এটার ফল কি আসতেছে সেটা কিন্তু আমি আমি ব্যক্তিগতভাবে আমি কিছু বুঝতে পারি না।
জি, জি, অনেক প্রোগ্রাম আমি যা বুঝলাম।
এটা হলো আমার একটা বিষয়। দ্বিতীয়ত কথা হলো, আমি জসিম স্যারের সাথে গতকালকে মনে হয় কথা বলছিলাম আমার দুইটা প্রজেক্টের ব্যাপারে, একটা হলো স্কুল আর একটা আর একটা সোলার প্রজেক্ট, আর আর একটা হলো এগ্রিকালচার। এই প্রজেক্টগুলোর বিষয়ে আমি আলাপ করছিলাম।
জি।
এখন যদি আমাদের এই প্রজেক্টগুলা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমার কাছে এই প্রজেক্টগুলো আছে, এখন একটা অঞ্চলে নয়, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমার লোকজন আছে।
হুম।
তারা যখন যেই এলাকায় আমি বলি, আমার একজন বড় ভাই আছেন, উনি এই ব্যাপারে অনেক আমার থেকে অনেক বেশি দক্ষ, ওনাকে আমি এই লাইনের উপর, ল্যান্ডের বিষয়ের উপর আমি ওনারে গুরু হিসাবে আমি মানি। তার কারণ হলো উনি ল্যান্ড জগতের জন্য উনি এমন কিছু নাই যে উনি ওনার আমার জানা মতে উনি অনেক ভালো ভালো কাজ এবং অনেক বড় বড় প্রতিষ্ঠানে কাজ করে দিয়ে আসছেন এবং ল্যান্ডের যত রকমের সমস্যা আছে এগুলা উনি অনেক সমাধানও করছেন। তো এই হিসাবে ওনার ওনার মাধ্যমে আমি ওনাদের অনেক জায়গায় চিটাগাং, ঢাকা, কক্সবাজার, তার পঞ্চগড়, তারপরে সিলেট, রংপুর, তারপরে খুলনা, খুলনাতে একটা চিংড়ির প্রজেক্টও আছে ওনার ওনার কাছে, সেই প্রজেক্টটা এখন বন্ধ অবস্থা আছে। তো এরকম ভাবে বিভিন্ন অঞ্চলে, ঢাকার ভিতরেও কয়েকটা ইন্ডাস্ট্রি আছে, এগুলা বন্ধ অবস্থায় আছে। এগুলার ব্যাপার হলো এই কাজগুলা আমার মতন ক্ষুদ্র মানুষের পক্ষে।
না, আপনি তো এখানে অনেকগুলা সোলার, এটা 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 খুব ভালো কাজ। সোলার আমাদের আমাদের ইয়ে এনভায়রনমেন্টকে ভালো করবে, কারণ আগামীতে সোলারের ডিমান্ড অনেক বাড়বে। ঠিক আছে। এগ্রিকালচার এগ্রিকালচার হলো একটা একটা দেশের একটা ভূখণ্ডের প্রাণ। এগ্রিকালচার বর্তমানে যে নতুন পদ্ধতিতে এগ্রিকালচার বাইরেছে, বাইরের কান্ট্রিরা, আপনার ফরিদপুর আর আরেকটা জায়গায় প্রজেক্টটা চালাইতেছে। আমাদের দেশে যে পাট শোলা আছে না, এই পাট শোলা দিয়া এগুলো বার্নিং করে পোড়াইয়া এগুলোতে কালি করতেছে, আর নানান ধরনের উন্নত মানের কেমিক্যাল বানাইতেছে।
জি।
ওরা ওরা একটা প্রজেক্ট এরিয়া নিয়ে এগ্রিকালচার ভাবে উন্নত মানের অর্গানিক পদ্ধতিতে নানান ধরনের জিনিস আবাদ করতেছে। এগুলা অল্প স্বল্প মূল্যে মানুষকে দিতেছে। এরকম প্রজেক্ট আমি দেখতেছি।
না, সেগুলো আমরাও করতে পারবো, সেগুলো আমরাও করতে পারবো।
ওখানে আমার ডাকছে।
এখন আপনি এগ্রিকালচার করতে গেলে যে জমির দরকার, সেই জমি আমাদের আছে, কিন্তু এখন কাজটা করতে গেলে অর্থের প্রয়োজন।
এখন আমার আমার প্রথমে এই এই যে জসিম ফাউন্ডেশনের কথা হইলো, আহ, আপনার এই প্র- প্রথমে লাগবে হলো একটা ঠিকানা। আহ, ঠিকানা লাগবে।
জি।
এখানে এই কর্মকর্তা আহ, বা দায়িত্বশীল কে কে কোন পোস্টে আছে এটা একটা ই লাগবে। তারপরে এটা একটা সরকারি বা একটা নিবন্ধন লাগবে। আহ, তারপরে আপনি আপনার এই যে ধরনের এ, আপনার পরিকল্পনা আছে, যে ধরনের আপনি কাজ করবেন, ওইগুলো আপনাকে এ- এ- এখানে প্লেস করতে হবে। তো ওইগুলোর পিছনে আমাদের দৌড়াইতে হবে। আমরা যদি একসাথে দশ বিশটা কাজ নিয়ে দৌড়াই তাহলে আমাদের কাজ হবে না। আর ঠিক আছে না? ওই যে যে ব্যবসায়ী ব্যাপারে যে জিনিসটা এই দুই তিন দিন আলোচনা শুনলাম, এই যে আমার বিল্ডিং এ অনেকগুলো বাইং হাউস আছে, আ- আর সোর্সিং অফিসও আছে, ওরা কমিশনে কাজ করে। এর ভিতরেও বর্তমানে আগে সততা ছিল, আগে ভা- ঝামেলা হইতো না। এখন এখন দেখা গেছে একটা বায়ারের একটা অর্ডার না বাইং হাউস দশ জনের সাথে ট্রাই কইরা এটার ভিতরে দুই নাম্বারই তিন নাম্বারই চলতেছে, বর্তমানে এই পর্যায়ে এসে গেছে ব্যবসায়ীর ভিতরে। এখন ওই এক-
না, এ- এখন নবীজির আদর্শ যে ব্যবসা, আপনি যে কথা বলবেন, এই ব্যবসা বর্তমানে একদম মাঠ পর্যায় থেকে আরম্ভ করে হায়ার মানে কি বলবো, মানে পঞ্চাশ তলা বিল্ডিং পর্যন্ত, উঁচু বিল্ডিং পর্যন্ত তারা সবার মধ্যেই আহ, আমার ড- আমার আইডিয়া থেকে আমি বলি, দ- মনে করেন এক লক্ষ লোকের মধ্যে এক দুইজন হয়তো ভালো সৎ ব্যবসা করে, আর বাকি সব করাপ্টেড।
হ্যাঁ, হুম। করাপ্টেড মানে আপনি আপনি ইন্ডাস্ট্রি চালাতে হইলে আপনি ও- ও- পরিবেশ অধিদপ্তরে টাকা দিতে হইব। ইটিভির বাংলাদেশ ইটিভি যে কেমিক্যালটা, আমাদের তো ধরেন ইটিভি আছে, এটা এ, যখন এ পরিবেশ অধিদপ্তরের লোক আসে তখন ওইটা চালায়, এর আগে এগুলো বন্ধ রাখে। ওই ওই শিল্পের যত বর্জ্য এগুলো প্রতিটা নদীতে নালায় এই দেশ ধ্বংস করতেছে। এ তারা বড় লোক হইতেছে, বাংলাদেশে তারা ধনী হইতেছে। এবং আহ, এ- এই সম্বন্ধে বলার কেউ নেই, কারণ সব জায়গায় তার পয়সা দিয়া সব জায়গায় তার মুখ বন্ধ করে রাখছে।
তবে স্যা- তবে স্যার, আমার আমার একটা আমার ছোট্ট অল্প বয়সে এবং ক্ষুদ্র জ্ঞান দ্বারা আমি একটা জিনিস দেখছি, পৃথিবীর এমন পৃথিবীর মধ্যে আমি তো কোনো দেশ ঘুরি নাই, স্বল্প ওই কাছে আমার বাড়ির কাছে তো ইন্ডিয়া, তার জন্য আমি ইন্ডিয়াটা ঘুরতে পারছি।
আর হুম।
তা ইন্ডিয়া ছাড়া আর কোনো রাষ্ট্রে আমার যাওয়ার তৌফিক হয় নাই বা যাওয়ার সমর্থ হয় নাই। তা এখন আমি এখান থেকে অ্যানালাইসিস করে দেখলাম যে পৃথিবীতে যদি অল্প সময়ের মধ্যে ধনী লোক হইতে চায় কেউ, তাহলে বাংলাদেশে এটা বাংলাদেশে এটা সম্ভব।
সেটা হলো বাংলাদেশ। সেটা বাংলাদেশ এবং ইন্ডিয়া।
ইন্ডিয়া না বাংলাদেশ, ইন্ডিয়াতে নাইনটি ফাইভ পার্সেন্ট গরিব মানুষ, নাইনটি সিক্স পার্সেন্ট গরিব মানুষ, ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট ধনী মানুষ, তারাই সব কি কন্ট্রোল করে।
এই না হ্যাঁ, না ইন্ডিয়া ইন্ডিয়ার ইন্ডিয়াতে কিন্তু
ওদেরকে প্রভু দাস হিসাবে অনেক আছে, তার চেয়ে আমরা একটু ভালো, বাংলাদেশ তার চেয়ে একটু ভালো।
ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যটা, ত্রিপুরা রাজ্য, ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যতে কিন্তু মানে এইটটি নাইন।
এখানে।